এই দক্ষিণ সন্দ্বীপের কোন নেতা আছে? এই গলা ছেড়ে বলতে হলে কোন নেতা আছে? সেই নেতা আন্দোলনে সংগ্রামে বিজয়ে রব উঠেছে, কেউ উঠেছে, শিবের হাতে শাড়ি কেটে মাইক বাঙ্গাল মুক্তার হাতে তলে তলে দেশেই বেজে একটি মা বোনদের, পিসিদের, মাসিদের, দাদাবাবুদের কি আওয়াজ কিসের? এত পাতির কি দরকার? মিল্টন ভাই চমৎকার, এত পাতির কি দরকার? মিল্টন ভাইয়ের ঘোষণা, দালালি আর চলবে না। ধন্যবাদ প্রিয় দক্ষিণ সন্দ্বীপবাসী, আপনাদের পাশে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মিজানুর রহমান মিল্টন ভাই আবির্ভূত থাকবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সুজাত সচিব বিপ্লব আহ্বায়ক। এখন বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সন্দ্বীপ পৌরসভার সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান সন্দ্বীপ পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ মিজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দেওয়ার সময় নেই, অনেক কষ্ট করে আপনারা এখানে বসে হয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের কাছে, দক্ষিণ সন্দ্বীপের মানুষের কাছে একটি মেসেজ দিতে চাই। সন্দ্বীপে বিএনপি থেকে নমিনেশন নেওয়ার জন্য, ধানের শীষের প্রতীক নেওয়ার জন্য আজকে আপনাদেরকে নিয়ে জেনে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করতে এসেছেন আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাই। বন্ধুরা আমার, মিল্টন ভাই হাসিনার 17 বছর বাংলাদেশের বাইরে থেকে এই বিএনপির জন্য, বিএনপির বাজের জন্য লক্ষ কোটি টাকা আমাদের বাজের পিছনে খরচ করেছেন এই দলকে ভালোবেসে। মিজানুর রহমান মিল্টন ভূঁইয়াকে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে 7 বছর সশ্রম কারাদণ্ড দিয়েছিল। মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া 9 বছর বাংলাদেশে আসতে পারে নাই। বন্ধুরা আমার, মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া সন্দ্বীপের মানুষের জন্য দিতে এসেছে। কোন নেতার মতো কামের নামে, টেন্ডারবাজি নামে টাকা নিজের পকেটে অর্ধেক ঢুকানোর জন্য আসে নাই। আপনারা সিদ্ধান্ত নেবেন, মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বা যদি নমিনেশন পায়, যদি সন্দ্বীপে এমপি হয়, সন্দ্বীপের মানুষের লাভ হবে, সন্দ্বীপ সন্ত্রাস মুক্ত হবে, সন্দ্বীপ আধুনিক সন্দ্বীপ হবে, কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সুষম বন্টন হবে।
ত্যাগী নেতা কর্মীরা কখনো পদ থেকে বঞ্চিত হবে না, সুবিধাবাদীদেরকে দিয়ে কমিটি হবে না। সবাইকে মিজানুর রহমান ভূইয়া মিল্টন ভাইয়ের সাথে থেকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মিল্টন ভাই, ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ মিজানকে বক্তব্য দেওয়ার জন্য। এখন বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সন্দ্বীপ পৌরসভা বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সোনালী বছর জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ভাই, জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার প্রধান আকর্ষণ মিজানুর রহমান মিল্টন ভাই সহ উপস্থিত দক্ষিণ অঞ্চলের ভাই ও বোনেরা, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনাদের নিশ্চয়ই জানা আছে, যারা এখানে বয়স্ক তাদের বেশি বেশি জানা আছে শেখ মুজিব এই দেশে কি দিয়েছিল? দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষ পরবর্তী জিয়াউর রহমান এসেছিলেন 19 দফা নিয়ে এই বাংলার জনগণকে, বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন 19 দফা নিয়ে। আজ একইভাবে জিয়াউর রহমানের ছেলে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান শেখ হাসিনা যখন দেশটাকে পঙ্গু করে দিয়েছে, সেই সময় 31 দফা আপনাদের জন্য প্রেরণ করেছেন। আর সেই 31 দফার লিফলেট নিয়ে মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এসেছেন। প্রিয় ভাইয়েরা, বেশি কথা বলবো না। অনেকে আমার নেতা সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলে, তাদের বিরুদ্ধে আমি শুধু এতটুকু বলবো, তা আপনারা অতীত থেকে মিল্টন ভাইয়ের যে সহযোগিতা পেয়েছেন সেটা মনে রেখে দলের আজকে এখনো সুদিন নয়, দুদিন। গতকালকে আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক নুরুকে সেই আওয়ামী দূষর জাতীয় পার্টি দ্বারা আক্রান্ত হয়েছে। আমাদের সবাইকে এক থাকতে হবে, নেতার সাথে থাকতে হবে। মিল্টন ভাই পারবে সন্দ্বীপের উন্নয়ন করতে, সন্দ্বীপকে পাল্টাই দিতে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম না। নেতাই আমার বক্তব্য নেতাই দিবেন, আমরা আর নেতাকে ছেড়ে দিলাম। আমাদের সবাই সবাই ভালো থাকবেন, নেতার পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাইনুদ্দিন ভাই। আজকের এই অনুষ্ঠানে এখন বক্তব্য প্রদান করবেন দক্ষিণ মগধারা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সন্দ্বীপ উপজেলা বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে প্রিয় মুখ জনাব মোহাম্মদ কাউসার আহমেদ, জনাব মোহাম্মদ কাউসার আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দক্ষিণ সন্দ্বীপবাসী এবং সারা সন্দ্বীপ থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি আজকের এই পরন্ত বিকালে জিয়ার ধানের শীষের রক্তিম শুভেচ্ছা এবং আমার সংগ্রামী সালাম। প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আজকে এই মিল্টন ভাই কেন এসেছেন এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এই মিল্টন ভাই এসেছেন সন্দ্বীপের বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছেন, সন্দ্বীপের অবকাঠামো উন্নয়নের জন্য, সন্দ্বীপের মানুষের বেকারত্ব দূর করার জন্য, বিএনপির যেই সুনাম বদনামে জড়িত আছে সেগুলো মুছিয়ে ফেলার জন্য এই মিল্টন ভাই নিতে আসেনি, দিতে এসেছেন, ওনার মাধ্যমে সম্ভব। আজ সন্দ্বীপের বিভিন্ন অঞ্চলে যে উন্নয়নগুলো হচ্ছে তার মিল্টন ভাইয়ের হাত ধরে এবং মিল্টন ভাইয়ের পরামর্শ মোতাবেক হচ্ছে। আর আমি কাউন্সিল চেয়ারম্যান, আপনারা এই অঞ্চলেরই সন্তান। আজকে আমার সাথে যে এক সহযোদ্ধা ভাই ছিল, আমার বড় ভাই, সেই ফোরকান ভাই আজকে দুনিয়াতে নেই। যদি থাকতো তাহলে আজকে মঞ্চে উপস্থিত থাকতেন। আমরা ফোরকান ভাইকে স্মরণ করছি, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এই শিবেরহাটে বিএনপির জন্য আমরা কত রক্ত ঘাম চড়াইছি, তাই এই দক্ষিণ সুন্দরবনের মানুষ সাক্ষী আছে। এখন অনেকে আমাদেরকে বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন, আমাদের মতন যদি রক্ত যুদ্ধ করে বড় উঠে হন নাই, আমরা মাঠে রয়েছি, মাঠ থেকে আমরা আজকে এই পর্যায়ে। তাই দক্ষিণ সুন্দরবনের মানুষকে বলবো, আমি আপনাদের সন্তান হিসাবে মিল্টন ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, বিএনপির হাতকে শক্তিশালী করুন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য প্রদান করবেন 90 দশকে চট্টগ্রাম পলিটেকনিকের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, সন্দ্বীপ উপজেলা যুব দলের সাবেক সভাপতি, সন্দ্বীপ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, রাজপথে পরীক্ষিত শরীক, হাসিনা বিরোধী আন্দোলন কারণে নির্যাতিত শরীক জনাব মোহাম্মদ মনির তালুকদার, জনাব মোহাম্মদ মনির তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লড়ছি শহীদ জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে 19 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে। আমি আমার বক্তব্য বেশি করব না, সংক্ষিপ্ত আমার বক্তব্য শেষ করব। আমি আমার মূল্যবান সময়টুকু আমাদের প্রাণপ্রিয় নেতা মিজানুর রহমান মিল্টন ভাইকে দান করলাম। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমাদের মাঝে এমন এক ব্যক্তি উপস্থিত যার আলোকে আলোকিত হয়ে আজকে আমরা যে আন্দোলন সংগ্রাম করছি তার বই প্রকাশ করেছিল এই মিল্টন ভাইয়ের সহযোগিতায় সারা বাংলাদেশে ফ্যাসিস্ট পতনের জন্য অন্যতম কারিগর ছিল এই মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার রোষানলে পরে উনি 7 বছর কারাদণ্ড ভোগ করতে না হলো, কিন্তু কারাদণ্ড দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুধু একটা কথা বলবো। মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া এখানে বোটমলেস নয়, তলাবিহীন নয়। মিজানুর রহমান মিল্টন ভূঁইয়ার পায়ের তলা খুবই শক্ত। উনি চাঁদাবাজি করবে না, উনি টেন্ডারবাজি করবে না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের মূল্যবান ভোট দেবেন সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজপথে পরীক্ষিত সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি sandwip উপজেলা বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ শরীয়ত বিএনপি আহ্বায়ক মোহাম্মদ গাজী হানিফ ভাই এখন বক্তব্য প্রদান করার জন্য ওনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া সাহেব আমাদের সন্দ্বীপের বৃহত্তর শিবেরহাটে উনি গণসংযোগ করছেন এবং তারেক রহমানের 31 দফা যে রাষ্ট্র কাঠামো, সেটি জনগণের মাঝে এই খবর পৌঁছানোর জন্য উনি এসেছেন। ওনাকে আমি সারিঘাট ইউনিয়ন এবং শিবেরহাটের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আমরা যারা বিএনপির বিভিন্ন মনোনয়ন প্রত্যাশী আছেন, যারা বিএনপি করেন, দলের বিভিন্ন পদ পদবিতে আছেন, সবাই মনোনয়ন চাইতে পারে, সবাই মনোনয়ন চাইবে। আমরা আশা করি আগামীতে জনাব তারেক রহমান যাকে ধানের শীষ নিয়ে পাঠাবে, আমরা সকলে তার জন্য সক্রিয়ভাবে রাজপথে কাজ করে ভোটের মাধ্যমে নির্বাচিত করব। আমরা কারো ভাইয়ের নয়, আমরা দলের লোক, জিয়া পরিবারের লোক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপি। এই বিএনপিতে যাকে নমিনেশন দিবে, ধানের শীষ যার, আমরা সবাই তার। আজকে আমি সবাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচন যিনি নমিনেশন নিয়ে আসবেন তাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে মিজানুর রহমান মিল্টন ভূঁইয়াকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।